সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। যত দিন যাচ্ছে আমাদের প্রয়োজন বলেন, আমাদের চাহিদা বলেন, সব কিন্তু বেড়ে যাচ্ছে। এবং সব থেকে যেটা বড় বিষয় হচ্ছে, যত দিন যাচ্ছে আমাদের আবাদি জমির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। কারণটা হচ্ছে আমরা অফিস আদালত, নিজের প্রয়োজনে ঘর বাড়ি, কলকারখানা এগুলো তৈরি করতে গিয়ে কিন্তু আমাদের জমির পরিমাণটা দিন দিন কমে যাচ্ছে, কিন্তু আমাদের তো প্রয়োজনটা বেশি। তো পারিবারিক পুষ্টি চাহিদা এবং বিশেষ করে পারিবারিক চাহিদা পূরণের লক্ষ্যে আমরা অনেকেই বিশেষ করে ছাদের মধ্যে বা আধা ছায়াযুক্ত জায়গার মধ্যে বা বাগানের মধ্যে কিন্তু আদা চাষ করতে পারি, সেই প্রসঙ্গে কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বস্তার মধ্যে বা টবের মধ্যে আদা চাষ। সাধারণত তিন পদ্ধতিতে আদা চাষ করা হয়। একটা হচ্ছে মাটিতে সরাসরি আদা চাষ করা হয়, একটা হচ্ছে টবের মধ্যে, একটা হচ্ছে বস্তার মধ্যে। তো যার যেখানে অপরচুনিটি আছে তারা কিন্তু সেখানে সেভাবে চাষাবাদ করে। আমরা এ পর্যায়ে আমরা আজকে জানবো যে বস্তায় আদা চাষের আসলে সুফল কি, সুবিধা কি এবং এটা আমরা আসলে কিভাবে করব। সেই বিষয়ে একটু কথা বলবো, বিস্তারিত জানতে সাথে থাকুন। আদা এবং হলুদ সর্বদা মোটামুটিভাবে আধা ছায়াযুক্ত জায়গায় পছন্দ করে। আমরা এখানে সরেজমিনে দেখব যে আসলে রোদ পায় এমন মাটিতে ভালো হয় নাকি আধা ছায়াযুক্ত জায়গায় সব থেকে ভালো হয়, সেটা আমরা সরজমিনে দেখব।